তো বন্ধুরা, আজকে চলে এসেছি মিঠুনদার দোকানে দশ টাকার দশটা ফুচকা খেতে।
এই দেখো মিঠুনদা আমাদের, আর এখানে বৌদিও থাকে। দশ টাকায় দশ পিস ফুচকা, জল ফুচকা। দু হাজার চব্বিশে কি করে তুমি দশ টাকা দশটা ফুচকা দিচ্ছ?
ওটা আমার মনের ইচ্ছা ছিল তাই করলাম।
মানে কিভাবে জাগলো মনের ইচ্ছেটা?
তো আমি ঘুজায় দেখে এসেছিলাম, ঘুজায় দেখার পরে আমার মনে জাগিছে।
তো দুই হাজার চব্বিশে এসে দেখো আমরা দশ টাকায় দশটা ফুচকা পাচ্ছি, দশ পিস।
আর মিঠুনদার মনটা খুবই ভালো, আর দশ টাকায় দশটা ফুচকা আমাদের দিচ্ছে, এটা আমাদের খুব সৌভাগ্য। এই যে আমি ফুচকার পাতাটা নিয়ে নিয়েছি, আমি এর আমি খেয়ে দেখবো, ঠিক আছে, কেমন লাগে। অসাধারণ ফুচকা, অসাধারণ। তোমরা ইচ্ছা করলে ট্রাই করতে পারো, আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু তোমরা একবার এসে ট্রাই করো। যত ইউটিউবার বন্ধুরা আছো, খুব শীঘ্রই তোমরা এখানে আসো আর মিঠুনদার ফুচকা ট্রাই করে যাও। এবার এসে এসে ঘুরে প্রত্যেক ইউটিউবার বন্ধুদেরকে আমি এখানে ইনভাইট করব, এখানে একবার আসো। ফুচকা খেয়ে নিলাম দশ টাকা দশটা, খুব ভালো লাগলো, খুবই সুস্বাদু। আর জলটা যেমন ছিল খুবই টক ঝাল নুন সবকিছু পারফেক্ট ছিল। তো তোমরা একবার আসো, ট্রাই করে যাও। এই দেখো, এখানে আসতে গেলে চাঁদপাড়া স্টেশন থেকে নেমে টোটাল দশ কিলোমিটার অটোয় করে আসতে হবে এখানে। এখানে জায়গাটার নাম হলো রামপুর, রামপুর ব্রিজ ওই পাশে, আর এইদিকে আরটিআর হাই স্কুল, ওই যে পিছনে মাঠ দেখতে পাচ্ছ, আরটিআর হাই স্কুলের পাশে রাস্তার পাশে মিঠুনদার দোকান।
আর ফুল অ্যাড্রেস তোমরা ডিসক্রিপশন থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আর আসতে চাইলে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে।
ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.